স্বপ্নিল লাইভ দে।
নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আর মাত্র আধ ঘন্টা দূরে আছি আমরা, টস যে কোনো মুহূর্তেই টস হতে হবে এবং আজকে দুই প্রতিপক্ষ দেশ ইন্ডিয়া এবং বাংলাদেশ তাদের অভিযান শুরু করছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। এবং আজকে আমাদের একটা ফুল হাউস। সব থেকে আমরা সৌভাগ্যবান যে আমরা আমাদের মধ্যে পেয়েছি আমাদের খুব কাছে বাংলাদেশের অন্যতম ক্রীড়া সাংবাদিক Barshon Kabir. Barshon is a very very popular name in Bangladesh cricket cricket cricketing fraternity.
না না না, এটা বাড়িয়ে বলা, এটা তোমরা স্নেহ করো বলে এটা বলছো।
এর সঙ্গে আমাদের আছে শ্রমিক শ্রমিক চক্রবর্তী দুবাই থেকে।
অনেক অনেক ধন্যবাদ।
শ্রমিক না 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 একদম নয়, শ্রমিক চক্রবর্তী দুবাই থেকে, এবং অবশ্যই স্নেহাশিস মুখার্জি। প্রথমেই আমি বর্ষণের কাছে আসবো। বর্ষণ, প্রথমে যেটা তোমার থেকে জানবো যে Bangladesh are heading into this tournament playing the B P L, মানে টি টোয়েন্টি ক্রিকেট খেলে বাংলাদেশ কিন্তু এই টুর্নামেন্টটা খেলতে যাচ্ছে।
জি।
সেখানে কিন্তু ভারত কিন্তু একটা ভালো রকম ওয়ানডে সিরিজে জয় পেয়ে নামছে। তো দুটো দলের প্রিপারেশন এর মধ্যে আকাশ পাতাল তফাৎ, কিন্তু তা সত্ত্বেও তুমি বাংলাদেশের দলটাকে নিয়ে কি বলবে?
আহ, ধন্যবাদ। মানে বাংলাদেশের আসলে কি আইসিসি ইভেন্টের আগে যৌথ প্র্যাকটিস বা অনুশীলন করে কখনো যাওয়া হয়েছে খুব হাতে গোনা অবস্থা, মানে আমরা ধরে নিতে পারি আর কি। তো এটা খুব ব্যতিক্রম কিছু হওয়ার কথা ছিল না। বাংলাদেশ যখন এই ক্রিকেট স্কেজুলটা করেছিল তখন হিসেব করে করতে হবে, এবং সাদা বলে আমাদের যে আহ, আহ, অনুশীলনের ঘাটতিটা, এটা কিন্তু অধিনায়ক থেকে শুরু করে সবাই জেনেই তারপরে গেছেন কিন্তু এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে। কারণটা কি জানো? এটা হচ্ছে যে আমাদের ওয়ান ডে ক্রিকেটটা তুলনামূলকভাবে আমরা একটু স্বচ্ছন্দ খেলি তিনটা আন্তর্জাতিক ফরম্যাটের মধ্যে, এটা বলার কোনো অবকাশ নাই। সবচেয়ে বাজে খেলি টি টোয়েন্টি, আর একটু যদি আমরা কোথাও ভালো খেলে থাকি সেটা আসলে ওয়ান ডেতে। এবং আইসিসি ইভেন্টে বাংলাদেশের আহ, সবচেয়ে বড় জয় যেটা ভারতের বিপক্ষে, সেটা কিন্তু ওই দুই হাজার সাত সালে। মানে বাংলাদেশ কিন্তু কিছু ইন্সপিরেশন গ্যাদার করেই নিয়ে যে তারপরে যেতে পারে, কিন্তু ভারত সেই ভারত তো আর না যে তখনকার সচিন বা সৌরভ গাঙ্গুলির মুগ্ধ ভারত, তখনকার আর ভারতের দলের মধ্যে নেই। তো ভারত এখন অনেক কার্যকরী দল, এটা বলা যায় যে অস্ট্রেলিয়ান প্যাটার্নে চলছে এই দলটা। তো আমরা বলতে পারি যে বাংলাদেশের কাজটা কঠিন, কিন্তু যেহেতু ইন্সপিরেশনের জন্য পিছনে যে ট্র্যাক ব্যাক করলে আমরা হিস্ট্রি পাই, এবং বাংলাদেশ গত পাঁচটা ম্যাচের মধ্যে সম্ভবত তিনটা ম্যাচের বিপক্ষে এই সাম্প্রতিক অতীতে, তো সবকিছু মিলিয়ে বাংলাদেশ কিন্তু একেবারে ছেড়ে কথা বলবে না। যদি কন্ডিশনটা বাংলাদেশের পক্ষে থাকে তাহলে ভারতের কাজটা যেরকম ভাবা হচ্ছে যে অল আউট একদম সহজে হেসে খেলে জিতবে, তেমন নাও হতে পারে দেবাশিস।
আচ্ছা, আমি একটা আপডেট দিই। Bangladesh won the toss and decided to bat first. সমীরদা, তোমার কাছে আসবো। কন্ডিশনস কিরকম এই মুহূর্তে দুবাইতে? যদিও আমরা মনে হচ্ছে যে প্রচন্ড রৌদ্র এবং তুমি ঘামছো, তো টসে জিতে প্রথমে বাংলাদেশের ব্যাট করার সিদ্ধান্তটাকে কিভাবে দেখছো? এবং আমরা টিমটাও এক্ষুনি আপনাদের সঙ্গে শেয়ার করবো। সমীরদা।
আ- আ- আমার মনে হয় আহ, দেখো আজকে একটু গরম আছে সত্যি, একটু ওয়ার্ম, মানে দুবাই স্ট্যান্ডার্ডে এই গরমটা খুব একটা বেশি নয়, কিন্তু মানে মিডল ইস্টের স্ট্যান্ডার্ডে, কিন্তু আজকে লাস্ট কয়েকদিনের তুলনায় গরম আছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে বাংলাদেশ টসে জিতে যে ব্যাট নিয়েছে, আমি একটু অবাক হয়েছি। হয়তো ওরা স্কোর বোর্ডে রানটা দিয়ে স্কোর বোর্ডে একটা প্রেশার তৈরি করতে চায়, যার ফ- তার কারণ বাংলাদেশের বোলিং অ্যাটাকটা, সিম অ্যাটাকটা ভালো, কিন্তু তুমি যদি দেখো হিস্টোরিক্যালি এই স্টেডিয়ামটা খুব ভালো চেজিং গ্রাউন্ড, ট্র্যাডিশনালি এটা চেজিং গ্রাউন্ড। হ্যাঁ, ব- এখানে পরে ব্যাট করলে যারা করে তাদের একটু বেশি সুবিধে হয়, মানে হিস্টোরিক্যালি সেটা হয়ে এসছে। আর দেখো আহ, কিন্তু প্রত্যেক টিমই নিজেদের স্ট্রেংথ অনুযায়ী খেলে, সেই অনুযায়ী স্ট্র্যাটেজি করে। তো আমার মনে হয় বাংলাদেশকে টস নেওয়ার কারণ এটাই, টসে জিতে ব্যাট নেওয়ার কারণ এটাই যে আহ, তারা স্কোর বোর্ডে রানটা তুলে একটা স্কোরবোর্ড প্রেশার তৈরি করতে চায় এবং পিচটা পরের দিকে একটু স্লো হতে পারে।
রাইট, আমি স্নেহাশিসের কাছে আসবো। স্নেহাশিস, তোমার মতে কি মনে হয় যে বাংলাদেশ কতটা বেগ দিতে পারবে ভারতকে?
হুম
কেননা সাম্প্রতিককালে কিন্তু India had an upper hand, যদিও বর্ষণ যেটা বললো যে দু হাজার সাতের ওয়ার্ল্ড কাপে আমরা হেরে গেছিলাম বাংলাদেশের কাছে, তারপরে আমরা ছিটকে গেছিলাম কার্যত। তো কিন্তু তারপর থেকে কিন্তু ইন্ডিয়া বাংলাদেশ রাইভালরি কিন্তু একটা অন্য মাত্রা পেয়েছে, বিশেষ করে যেহেতু ইন্ডিয়া পাকিস্তান সচরাচর কিন্তু একে অপরের মুখোমুখি হয় না, except for I C C trophy, I C C tournament. তো সেদিক থেকে বাংলাদেশের এই দলটাকে কি মনে হচ্ছে কতটা সম্ভ্রম আদায় করতে পারবে?
হুম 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 হ্যাঁ, আমার যেটা মনে হয় যে দল আসার পর যে বাংলাদেশ মানে যারা অ্যাভেলেবেল প্লেয়ার ছিল তার মধ্যে থেকে বেস্ট প্লেয়ারদেরই সিলেক্ট করে তারা নিয়ে গেছে I think এই টুর্নামেন্টের জন্য। আর আহ, আমি যেটা বলবো যে যেটা তুমি বললে যে সচরাচর আমরা সেরকম ম্যাচ দেখতে পাই না ইন্ডিয়া বাংলাদেশের, এখন আগে যেটা দেখা যেত, সেটা একটা আহ, গুরুত্বপূর্ণ পয়েন্ট যে যখন আমরা দুটো টিমের মধ্যে রাইভালরি নিয়ে কথা বলি, বাট বাট যখনই ম্যাচ হয় ইন্ডিয়া বাংলাদেশে একটা আলাদা উত্তেজনা থাকেই। আহ, সেটা সেটা ঠিক একটা বিল্ড আমরা দেখতে পাই, সেটা আজকের ম্যাচেও আছে। এবং বাংলাদেশ একটা কিন্তু বাড়তি মোটিভেশন নিয়ে সবসময় খেলে যখন ইন্ডিয়ার এগেনস্টে খেলে। তো I think সেই মোটিভেশনটা আজও কাজ করবে আহ, এবং আশা করি একটা ভালো ম্যাচ হবে। বাট অন পেপার যে ভারত ফেভারিট হিসেবে স্টার্ট করছে সেটা I think সবাই অ্যাগ্রি করবেও এবং সেটাতে কোনো সন্দেহ নেই। কারণ অন পেপার যদি তুমি প্লেয়ার টু প্লেয়ার দেখো অনেকটাই এগিয়ে, এক্সপিরিয়েন্স দিক দিয়ে বলো বা এদিক দিয়ে বলো অনেকটাই এগিয়ে। তো অন পেপার হয়তো ভারত ফেভারিট, বাট ম্যাচের দিন কি হবে, তোমার যে ভালো খেলবে সেই জিতবে। হোপফুলি একটা ভালো ম্যাচ হবে। আর আমার বাংলাদেশে তো অবশ্যই নাহিদ রানার মতো প্লেয়ার আছে, খুব এক্সাইটিং একজন ট্যালেন্ট, খুব ইমপ্রেসিভ রিসেন্ট সব ম্যাচে নাহিদ রানা, এবং অবশ্যই Najmul Hossain Shanto as a skipper ঠিকঠাক পারফরমেন্স করেছে, ব্যাটিংও ভালো করে। বাট আমার পছন্দের প্লেয়ার মেহেদি হাসান মিরাজ, আমি দুর্দান্তভাবে তাকে রেট করি। আমার মানে অলরাউন্ড যে ব্রিলিয়ান্স তার আছে, সেটা বোলিং বলো, স্পিন এবং সেই পিছে প্লাস হচ্ছে ব্যাটিং, এবং ইন্ডিয়ার এগেনস্টে কিন্তু তিনি দুর্ধর্ষ ব্যাটিংও করেন। আমরা অনেক ক্ষেত্রে দেখেছি এটা ইরেসপেক্টিভ অফ ফরম্যাট, সেটা টি টোয়েন্টি হতে পারে, টেস্ট হতে পারে, ওডিআই। তো I think মেহেদি হাসান মিরাজের রোলটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে যদি বাংলাদেশ আজ কিছু অঘটন করলেও করতে পারে।
বর্ষণ, আমরা বাংলাদেশ টিম সম্পর্কে আসি, যেন যেহেতু শান্ত কিন্তু জানিয়ে দিয়েছে টসে যে তারা তিন পেসার এবং দুই স্পিনার নিয়ে যাচ্ছে, অর্থাৎ মেহেদী হাসান মিরাজ এবং রিশাদ হোসেন, এবং সেই সঙ্গে তিন পেসার তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান এবং নাহিদ রানা। তো তোমার ওভারঅল এই যে অ্যাটাকটা, বোলিং অ্যাটাকটাকে কি দেখছো? It's has a lot of variety.
Variety থাকতে পারে, কিন্তু আসলে কি যে প্ল্যানটা এক্সিকিউশনটা কিভাবে করছে বাংলাদেশ, কারণ বাংলাদেশের যে টস জেতার পর ব্যাটিংটা নেবে ভাবে চমকে যাচ্ছ, আমরা কিন্তু চমকাচ্ছি না। ভারত যদি কোনো রকমে এই উইকেটে তিনশো পঞ্চাশ বা তিনশো বিশ করে ফেলে ম্যাচটা, কিন্তু তাহলে ম্যাচ থাকে না, ভারতের বোলিংয়ের কারণেই থাকে না। বাংলাদেশের একটাই সুযোগ আছে, স্কোর বোর্ডে যদি দুশো আশি ঊর্ধ্ব কোনো কিছু করে ফেলতে পারে, তাহলে তারা হয়তো একটা চাপ প্রয়োগ করে ভারতের উপরে চাপটা দু দলের উপরেই একই রকম থাকবে। ভারত মাঝে মাঝে কলাপস করে বাংলাদেশের বিপক্ষে, সাম্প্রতিক অতীতেও আমরা তাই দেখেছি। তো বাংলাদেশ সেই সুযোগটাই কাজে লাগানোর চেষ্টা করেছে। যেহেতু মুস্তাফিজ ভারতের বিপক্ষে একসময় নেমেসিস হিসেবে দেখাই দিয়েছিলেন, তো ওনাকে এটা নেবে, এটা খুব স্বাভাবিক। গতির ঝড় তোলার জন্য নাহিদ রানাকে বাংলা একাদশে যে আচমকা যে বেমাক্কা যেসব বাউন্সারগুলো তিনি করেন একশো পঞ্চাশ কিলোমিটার আশেপাশে, সেইগুলো হয়তো বা কোহলিদের ভরকে দিলেও দিতে পারে। ভরকে দিবে বলতে মানে ভয় পেয়ে পড়ে যাবে না, কিন্তু টালমাটাল একটা অবস্থা তৈরি করতেই পারে। কিন্তু তার জন্য ওইসব অস্ত্র তৈরি করার জন্য বা প্রয়োগ করার জন্য যে রানটা করা বাংলাদেশ আদৌ করতে পারে কিনা প্রথম দিকে, সেটাই হচ্ছে হলো সবচেয়ে বড় প্রশ্ন। কারণ বাংলাদেশের সম্প্রতি যেসব খেলা আমরা দেখেছি সেখানে ব্যাটিংটা বড় মানে দুর্বল। এই যে পাকিস্তান সায়েন্স মানে পাকিস্তান এ দলের কাছে বাংলাদেশ ন্যাশনাল টিম এই প্র্যাকটিস ম্যাচে হেরেছে, সেখানেও ব্যাটিং অ্যাপ্লিকেশন খুবই ভয়ঙ্কর অবস্থা। তো মাহমুদুল্লাহ রিয়াদ মুশফিক মাঝখানে কতটুকু ভালো খেলবেন সেটা যেমন একটা বড় প্রশ্ন রয়ে গেছে। বাংলাদেশের শান্ত যিনি অধিনায়ক তিনিও কিন্তু ব্যাটিং রান করায় ভুগছেন, মানে উনি ওনার প্রত্যাশা মাফিক রান করতে পারছেন না এই টুর্নামেন্টে। মানে বাংলাদেশের যদি ভালো করার যদি কিছু মানে বেসিক পয়েন্ট থাকে, তার মধ্যে শান্তর বড় রান করা এবং মুশফিকের উপর অনেক কিছু নির্ভর করছে। তারপরে না আমরা আমাদের যে বোলিং অ্যাটাক আছে সেটার উপর নির্ভর করে কখন কাকে ফেলে দেওয়া যায় বা কখন কাকে ভরকে দেওয়া যায় সেটা প্রয়োগ করা হবে। খুব অ্যাসিড টেস্টের সামনে আমি খুব অপেক্ষায় আছি যে বাংলাদেশের ব্যাটিং মানে নিবেদনটা কোন জায়গায় এই ভারতীয় বোলিংয়ের বিপক্ষে থাকে সেটা দেখার।
সমীরদা, সব থেকে বড় খবর এই মুহূর্তে যে ইন্ডিয়ান টিমে যেটা আমরা এক্সপেক্ট করেছিলাম যে বোলিং অ্যাটাক, হর্ষিত রানা খেলছে আহেড অফ অর্শদীপ সিং।
আচ্ছা
অর্শদীপ সিং এর জায়গায় হর্ষিত রানা।
আচ্ছা,
আমি ভারতীয় দলটা একবার ঘোষণা করে দিই আমাদের যারা এই ব্রডকাস্টটা দেখছেন: রোহিত শর্মা, শুভমন গিল, বিরাট কোহলি, শ্রেয়স আইয়ার, কে এল রাহুল, হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা, অক্ষর পটেল, কুলদীপ যাদব, হর্ষিত রানা এবং মোহাম্মদ শামি। সুতরাং সমীরদা, আমরা কেউই এক্সপেক্ট করিনি যে আর্শদীপ সিং কে সরিয়ে হর্ষ
না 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 হ্যাঁ, এবং লাস্ট যে কদিন নেটস দেখেছি তাতে যা মনে হয়েছে, ইভেন কালকেও আমার মনে হয়েছিল যে এবং আমরা যা টিম মানে প্লেইং ইলেভেন প্রেডিক্ট করেছিলাম তার থেকে একটাই গলদ, একটাই ভুল হয়েছে যে আমরা আর্শদীপকে ধরেছিলাম, তার জায়গায় হর্ষিত রানা খেলছে। বাট ওই আর কি, ওই গৌতম গম্ভীরের একটা টেন্ডেন্সি আছে যে আমি একটু সারপ্রাইজ দেবো। হর্ষিত রানা আর্শদীপের আর্শদীপ সিং এর থেকে বেটার অপশন হবে কিনা আমি জানি না, কারণ আর্শদীপ একটা বাঁহাতি বোলার ছিল। হয়তো হয়তো এটাও হতে পারে যে পাকিস্তান এবং নিউজিল্যান্ড আজ যে দুটো ম্যাচ আছে, একটা একবার হর্ষিত রানাকে দেখে নিতে চাইছে, কিন্তু আমি এই সিলেকশনটার সঙ্গে এগ্রি করি না। আর্শদীপকে খেলানো উচিত ছিল, যেহেতু একটা যে কোনো টুর্নামেন্টের প্রথম ম্যাচটা কঠিন হয়, হ্যাঁ, তো সেই দিক থেকে দেখতে গেলে আমার মনে হয় আর্শদীপ সিংকে খেলানো উচিত ছিল। এইটা আমায় অবশ্যই, মানে আমি জানি না, কিন্তু আবার বলি গৌতম গম্ভীরের মানে একটু সারপ্রাইজ দেওয়ার একটা টেন্ডেন্সি আছে এবং এটা তারই মনে হচ্ছে ফল।
স্নেহাশিস, তোমার কাছে আসবো, তুমি এই ডিসিশনটাকে কিভাবে দেখছো এবং এই প্রশ্ন যদি তুমি নিয়ে নিতে পারো। অমিয় চন্দ্র লিখেছে ভেরিয়েশন অনেক বেশি হর্ষিতের কাছে।
হ্যাঁ, আমিও একমত I think শমীকদার সাথে যে আমিও এক্সপেক্ট করেছিলাম আর্শদীপই হয়তো শুরু করবে, কারণ কারণ ইংল্যান্ড সিরিজ থেকে আমরা বিভিন্ন লাইভে আমরা সবসময় যখন আলোচনা করেছি আমরা বারবার বলেছি যে আমরা সবসময় এক্সপেক্ট করছিলাম যে মোহাম্মদ শামির সঙ্গে আর্শদীপই হয়তো নতুন বলটা নিয়ে শুরু করবে ভারতের জন্য। ঠিক আছে, ইংল্যান্ড সিরিজে আপনি আপনি হয়তো জানতে পেরে গেছিলেন যে বুমরাকে আপনারা পাবেন না, তো সেই জন্য হয়তো হর্ষিতকে আপনি ট্রাই অ্যান্ড টেস্টেড করে দেখে নিচ্ছিলেন যে তিনি কতটা তৈরি আছে, তিনি ঠিকঠাক পারফরমেন্স দিয়েছেন, তারপর তাকে দলেও নিযুক্ত করা হয়েছে চ্যাম্পিয়নশিপের জন্য, all done and dusted. Last গেমে আর্শদীপ খেলে ঠিকঠাক পারফরমেন্সও দেন, তো আমরা তখনই ভাবি এবং শমীকদা যেটা যেরকম আপডেট দিচ্ছিল এবং যেটা আমরাও দেখে বুঝেছিলাম নেট থেকে আপডেট পেয়ে যে আশা করা যায় যে প্রথম ম্যাচে আমরা হর্ষিতকে দেখছি না প্লেইং ইলেভেনে, আমরা আর্শদীপ আর শামিকে দেখছি। বাট আজকে যে চমকটা আমরা দেখলাম যে আবার আর্শদীপের থেকে এগিয়ে হর্ষিতকে প্রেফার করা হয়েছে এবং অবশ্যই এটা যেটা অমিয় চন্দ্র লিখেছে আমি একমত। আমরা টি টোয়েন্টিতে দেখেছি, আইপিএলও দেখেছি তার ভেরিয়েশন, স্লোয়ার্স বলো, কাটার্স বলো, এবং সেগুলো দিয়ে ব্যাটারদের ডিসিভ করতে দেখেছি, তাদেরকে আউট করতে দেখেছি। তো অবশ্যই এটা আছে, হয়তো দুবাইয়ের পিছে সেটা কার্যকরী হলেও হতে পারে, বাট ইনিশিয়ালি ব্যাপার ডিসিশনটা এখন শকিং লাগছে এবং সারপ্রাইজিং লাগছে। এবার যদি আজ রেজাল্ট যদি ভারতের পক্ষে যায়, তিনি যদি ভালো খেলে দেন, তাহলে হয়তো এটা নিয়ে বেশি আলোচনা হবে না এবং আমরা হয়তো দেখবো পরের ম্যাচে হয়তো হর্ষিতকে দিয়েই কন্টিনিউ করা হবে। বাট যদি আজ রেজাল্ট ভালো না হয় এবং সামহাও যদি হর্ষিত পারফর্ম না করে, তখন কিন্তু ম্যাচের পরবর্তীতে যখন শো হবে বা বিভিন্ন লেখালেখি হবে, তখন কিন্তু এই পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণভাবে উঠে আসবে।
আচ্ছা, তো বর্ষণ তোমার কাছে আসবো। অবশ্যই বাংলাদেশের ব্যাটিং অর্ডারের দিকে যদি আমরা ঘুরে ফিরে ফিরে তাকাই, অবশ্যই যে দুটো নাম সব থেকে বড় নাম যেটা মিসিং সেটা হলো তামিম লিটন দাস এবং Shakib Al Hasan. Shakib, given the wealth of runs he has scored in international cricket, one day তে সাত হাজার পাঁচশো সত্তর রান, দুশো সাতচল্লিশটা ওয়ানডে খেলে, এবং সেই সঙ্গে হয়তো বোলিংটা এখন এই মুহূর্তে করতে পারবে না সাসপেনশনের জন্য, বাট সাকিব আল হাসান নিজের দিনে যে কোনো দিনে তিনি হেঁটে যাবে, হেঁটে যে কোনো দলে ঢুকবে, মানে এতটাই বিশ্বমানের অলরাউন্ডার। সেই সাকিবের না থাকাটা এটা কত বড় ধাক্কা বাংলাদেশের জন্য। সেই সঙ্গে লিটন দাস, যিনি সাম্প্রতিককালে ভারতের বিরুদ্ধে কিন্তু বেশ ভালো করেছেন, তো এই দুজনের না থাকাটা তোমার মনে হয় যে কতটা অভিজ্ঞতার দিক থেকে Bangladesh how low will they be?
আর বর্ষণ, বর্ষণ তুমি বলার আগে আর একটা জিনিস বলে দিই সাকিবের সম্বন্ধে, সাকিবের ব্যাপারে, সেটা হচ্ছে যে গতকাল শান্তর প্রেস কনফারেন্সে আমি শান্তকে জিজ্ঞেস করেছিলাম যে সাকিব না থাকাটা কি বাংলাদেশের পক্ষে চিন্তার কারণ?
আসলে সাকিব ছাড়া জি জি
মানে কমপ্লিট স্নাব করলো কোয়েশ্চেনটাকে, ও শুধু একটা লাইন বললো যে জি না। তো তোমার এইটা, এই তুমি যখন সাকিবের অভাবটাও বলবে, শান্তর এই যে রিয়াকশনটা সেইটা সম্বন্ধেও কিছু বলো, তোমার কি মত?
আপনার রিয়াকশন দিয়ে আসি সৌমিকদা, মানে গত কিছুদিন ধরে বা এই সাকিবের দেশে ফেরত আসা না আসা যেসব কারণেই হোক না কেন, শান্তর কাছে কমপক্ষে পাঁচশো কোশ্চেন গেছে এরকম। তো বেচারা আসলে অ্যান্সার দিতে দিতে বিরক্ত হয়ে গেছে। এটা আসলে নিজ গুণে ক্ষমা করে দিতে হবে তাকে, কোনো উপায় নেই। কারণ আমিও তার জায়গায় থাকলে হয়তো রিয়াক্টটা করে বসতাম, কারণ একই হয়তো বা ভারতীয় সাংবাদিক সে কারণে আপনার তাও অ্যান্সার দিয়েছে। কিন্তু সম্প্রতি বাংলাদেশে যে প্রেস কনফারেন্সটা হয়েছে রিগার্ডিং সাকিবস অ্যাবসেন্স, তখনও শান্তকে এরকম অনেক, আমাদের যেহেতু টেরিটরিটা একই জায়গায়, আমরা জানি যে কোশ্চেনগুলো কি হয়, তো সাকিবের ব্যাপারে আসলে প্রচুর কোশ্চেন হয় যে তিনি না আসে, কিন্তু এটাও তো ঠিক যে সাকিবকে ছাড়া একসময় বাংলাদেশকে হাঁটতে হতো, হয়তো দুর্ভাগ্যজনকভাবে এই হাঁটাটা একটু আগে হয়ে যাচ্ছে কিনা এটা একটু কোশ্চেন উঠতেই পারে। কিন্তু সাকিবের তুলনা সাকিব নিজেই, কিন্তু সাকিবকে আসলে হিসেবেই আমরা দেখেছি যে বাংলাদেশের হয়ে জায়গাটা করে নিতে। সম্প্রতি যিনি মানে কাউন্টি ক্রিকেটে ওনার আসলে ওই অ্যাকশনের ঝামেলাটা হওয়ার কারণে শুধু ব্যাটসম্যান সাকিবকে খেলানোর যে ঝুঁকিটা সেটা নিতে চায়নি টিম ম্যানেজমেন্ট বা নির্বাচকরা। কারণ আপনি দেখেন, আপনারা যদি একটু খুব পাখির চোখ করে দেখেন, সাকিব কিন্তু ওই আইসাইটে একটা সমস্যা হচ্ছিল এই গত কিছুদিন ধরে, মানে তিনি হেলমেট কামড়ে রাখছিলেন, স্ট্রাইপ ধরে রাখছিলেন, তার আইসাইটে একটা বেশ ঝামেলা চলছিল। তো রিফ্লেক্স তো আসলে বয়সের কারণে কারণে অনেক কমে যায়। তো এটা একটা বিশাল যন্ত্রণা যে সাকিব আসলে হ্যাঁ হেঁটে হেঁটে যে যে কোনো দলেই ঢুকতে পারবেন। বাংলাদেশ তাদের সেরা ক্রিকেটার বর্তমান সময়ে না, হয়তো আগামী বিশ বছরের জন্য আসার মতো এরকম ক্রিকেটার আছে কিনা পাইপলাইনে অন্তত আমার ব্যক্তিগতভাবে জানা নেই। সাকিব মানে এত বড় একটা নাম, এত বড় একটা কর্মবান ক্রিকেটার, সেই হিসেবে মানে লিটনের না থাকাটা দেবাশিস দা আমি বলবো যে বেশি অবাক করা। বাংলাদেশের চেয়ে খারাপ অবস্থায় অনেক প্লেয়ারকে খেলিয়েছে, কনফিডেন্স রেখেছে। আর তুমি দেবাশিস দা, আপনার যদি মনে থাকে অ্যাডিলেডে আমি আর আপনি কাভার করেছিলাম চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচটা, সরি বিশ্ব টি টোয়েন্টি ওয়ার্ল্ড টি টোয়েন্টির ম্যাচটা, ওই বিমক্কা ওই রান আউটটা না হলে বৃষ্টির কারণে সেই ম্যাচটা হয়তো ভারত লিটনের কাছেই হারতো, বাংলাদেশের কাছে না হেরে। এবং বাংলাদেশের হয়ে লিটন বরাবরই বেশ আক্রমণাত্মক এবং দৃষ্টিনন্দন ব্যাটিং করে থাকেন। তো এই জিনিসটা, এই চার্মটা আমরা মিস করব। আশা করছি সৌম্য সরকার লাইফ লাইন পাওয়া যে জায়গাটা পেয়েছেন সেখানে তিনি এটা প্রপারলি ইউজ করে লিটনের অভাবটা পুষিয়ে দিতে পারবেন কিছুটা, যদিও সেটা খুবই কঠিন একটা ব্যাপার। ভারতের বোলিংয়ের বিপক্ষে স্নায়ুর চাপটা লিটন গত কিছুদিন ধরে নিউট্রালাইজ করে আসছেন, সেই শক্তিটা তানজিদ তামিম ছাড়া এই মুহূর্তে টপ অর্ডারের ব্যাটিংয়ে আমি কারো হাতে দেখছি না। কিন্তু তানজিদ তামিমের সমস্যা হচ্ছিল তিনি শুরুটা মোটামুটি করতে গেলে ওই যে হঠাৎ করে উইকেট ছুড়ে দিয়ে আসার একটা প্রবণতা তার আছে। লিটনের অভাবটা হ্যাঁ, আমাকে যদি ব্যক্তিগতভাবে বলা হয় আমি অনুভব করব।
একবার সৌমিকদা, আমি একটা বর্ষণকে একটা প্রশ্ন করে তোমাকে ছেড়ে দেবো, আরেকটা প্রশ্ন করে। বর্ষণ, এই তানজিদের ব্যাপারে তুমি বললে, তানজিদ সদ্য সমাপ্ত বিপিএল এ দ্বিতীয় সর্বোচ্চ রান স্কোরার এবং he has been highly rated back home. তোমাদের দেশে তানজিদকে নিয়ে কিন্তু খুব সাম্প্রতিককালে কিন্তু খুব মাতামাতি হচ্ছে। তানজিদের কিন্তু এটা একটা বড় মঞ্চ, বিশেষ করে ভারতের বিরুদ্ধে খেলা, এবং যেখানে তুমি যেটা বললে যে লিটনের না থাকাতে কিন্তু তানজিদের উপরে একটা বড় গুরুদায়িত্ব থাকবে অ্যালং উইথ সৌম্য সরকার। তো তানজিদকে নিয়ে কি প্রত্যাশা এবং টকিং অ্যাবাউট তানজিদের batting, what is the most impressive thing about his batting?
He is very attacking, very attacking. মানে তুমি ওর ব্যাটিং যদি ঠিক মতো দেখো তাহলে বুঝবা, মানে বুঝতে পারবা যে কি পরিমাণে কাউকে মাথায় চড়তে দেয় না। অনেক সময় হয় কি, এটা একটা সমস্যাও, যেভাবে তলোয়ারের জোরে তুমি উঠবা, তলোয়ারের জোরে তুমি আবার মানে নেমে যাবা। যে কোন জায়গায় গিয়ারটা আসলে কমাতে হয়, কোথায় আসলে শিফট করতে হয়, এই জায়গাটা এখন অনুধাবন করতে পারেনি। তুমি তানজিদের দুই হাজার তেইশ সালে ভারতের বিপক্ষে বিশ্বকাপের ম্যাচে একটা ফিফটি কিন্তু আছে এই ভারতের মাটিতেই ভারতের বিপক্ষে। তো ওরও কিন্তু ভারতের বিপক্ষে খারাপ খেলার কোনো ট্র্যাক রেকর্ডটা এই মুহূর্তে খুঁজে পাওয়াটা মুশকিল, কারণ এর মতো ওর খেলা হচ্ছে ভারতের বিপক্ষে, মানে ওয়ান ডে ফরম্যাটে। তো মানে তানজিদ যদি তার দিনে তার খেলাটা খেলেন, এটা যে কারো, মানে শুধু ভারত না, যে কোনো দলের জন্য এটা খুবই কঠিন ব্যাপার তাকে থামানো। কারণ মানে এত গোছানো ব্যাটিং এত কম বয়সে খুব কম ব্যাটারি করতে পারে, কিন্তু সমস্যা হলো ওই জায়গাটাতে তার একটা ঝামেলা আছে, যদি চার পাঁচটা বল ডট হয়ে যায় তখনই তিনি ডাউন the wicket এসে উড়িয়ে মারতে যান। ওই একটা ফ্ল নিয়েই তাকে ব্যাটিংটা করতে হয়। এখন দেখা যাক আসলে আমাদের এই এক্সপেকটেশনটা সে সঙ্গে উনি কতটুকু মার্চ করতে পারেন। তবে দেখার মতো ক্রিকেটার যখন তিনি খেলতে থাকেন, he is a very exciting talent to watch.
শমীকদা, তোমাকে আমি ছেড়ে দেবো এই প্রশ্নটা করে, কেননা তুমি তুমি মাঠে ঢুকবে। অবশ্যই ভারতীয় ব্যাটিং এর যেদিকে আমরা আপামর ভারতীয় ক্রিকেট প্রেমীরা যেদিকে তাকিয়ে থাকবে সেটা হলো টপ ফোর, ভারতের টপ ফোর ব্যাটিং অর্ডার। এখন যেহেতু প্রথমে ব্যাট করবে, সুতরাং একটা যেটা অ্যাভারেজ স্কোর দুশো ষাট দুশো সত্তর, তোমার কি মনে হয় what would be an ideal score, এবং তুমি টপ অর্ডারের থেকে কি প্রত্যাশা করছো?
আমি দেখো, আমি মনে করছি যে শুভমান গিলকে যে নেট নেটসে যে ফর্মে দেখেছি এবং ইংল্যান্ড সিরিজেও যেরকম ভাবে খেলেছে শুভমান গিল, আমি অবাক হব যদি এই টুর্নামেন্টের হাইয়েস্ট রান স্কোরার না হয়। এবং আমি শুভমান গিলের ব্যাটিং ঘন্টার পর ঘন্টা দেখে যেতে পারি, এত অসম্ভব ভালো ব্যাট করে, হ্যাঁ, এত ভালো এত ভালো ট্যালেন্ট। তো আমি আশা করবো শুভমান গিলের থেকে একটা বড় রান। এবং রোহিত, কিন্তু শুভমান গিল বা শ্রেয়াস আইয়ার দুজনে খুব ইম্পর্টেন্ট, কিন্তু রোহিত শর্মা এবং বিরাট কোহলি এখনো কিন্তু পঞ্চাশ ওভারের ক্রিকেটে ভারতীয় ব্যাটিং এর টেম্পোটা কন্ট্রোল করে। তো সেই দিক থেকে দেখতে গেলে রোহিত এবং বিরাট যদি রানের মধ্যে এই আজকে রান পায়, তাহলে পাকিস্তান ম্যাচটার পক্ষে তাদের দুজনেরই কনফিডেন্সের পক্ষে খুব ভালো হবে।
রাইট, একটা একজন প্রশ্ন করেছে অমিয় চন্দ্র, একটু অ্যাটমসফিয়ারটা বলো, মাঠে দর্শক, যদিও তোমার পেছনে কিন্তু সেরকম দর্শক দেখা যাচ্ছে না।
হ্যাঁ, না না, দর্শক বিল্ড আপ স্টেডিলি হচ্ছে। আজকে ওয়ার্কিং ডে, আজকে ওয়ার্কিং ডে, কিন্তু মানে দেখো এখানে অনেক বাংলাদেশি এক্সপার্টসও আছে, তারাও আসছে, ভারতীয় দর্শকদের সংখ্যাটা বেশি। এখন হয়তো মাঠে সাতাশ হাজার ক্যাপাসিটি, এখন হয়তো তুমি ফুল হাউস দেখতে পাবে না, কিন্তু গ্র্যাজুয়ালি সন্ধ্যের মধ্যে দেখবে মাঠটা ভরে গেছে।
রাইট, শমীকদা তোমাকে আমরা ছেড়ে দেবো কেননা তোমার মাঠে যেতে হবে। Thank you শমীকদা। বর্ষণ, তুমিও যদি চাও, তুমিও যদি, তোমাকে আমি কথা দিয়েছিলাম যে দশ পনেরো মিনিটের বেশি তোমাকে আটকাবো না, তাও লাস্ট একটা তোমার প্রেডিকশন বর্ষণ, তুমি কি মনে করো যে বাংলাদেশ আজকে সারপ্রাইজ দিতে পারবে?
বাংলাদেশের সবসময় সে সুযোগটা বা সম্ভাবনাটা সবসময় থাকে, কিন্তু কনসিডারিং ভারতের যে পারফরমেন্স রিসেন্টে, আসলে বাংলাদেশের চান্সটা খুব কম। কিন্তু বললাম তো যে রান বাংলাদেশের ব্যাটারটা কত করে অনেক কিছু ডিপেন্ড করছে। বোলিং আক্রমণটা বাংলাদেশের বেশ ভালো, উইকেটের সঙ্গে অ্যাডাপ্টিবিলিটি বা অ্যাডাপশন করে কতটুকু আসলে তারা মানিয়ে নিতে পারেন সেটার উপরে সব কিছু নির্ভর করছে। এটা ব্যাটারদের জন্য আসলে বড় পরীক্ষা বাংলাদেশের। তারা যদি ব্যর্থ হন তাহলে আসলে এটা একটা মিসম্যাচ হতে যাচ্ছে, না হলে ভারত বাংলাদেশের ম্যাচটা খুবই রোমাঞ্চকর হওয়ারই কথা, তাদের অ্যাপ্লিকেশনটা ঠিক মতো করতে পারেন।
ধন্যবাদ বর্ষণ। আপনারা শুনলেন এতক্ষণ যে বর্ষণ কবির উনি আমাদের সঙ্গে জুড়লেন ঢাকা থেকে। ধন্যবাদ, আমরা তোমাকে আবার আশা করব কোনো একটা ম্যাচে যদি তোমাকে পাই। Thank you, thank you immensely. Snehashis, তোমার কাছে আসবো।
Would be glad.
Thank you very much, thank you Snehashis.
Thank you. Thanks.
অবশ্যই অনেক এক্সপেকটেশন থাকবে বিরাট কোহলির ওপরে, কেননা যদিও ইংল্যান্ডের বিরুদ্ধে তৃতীয় ওয়ানডেটা আহমেদাবাদে he scored a half century, but he was a bit scratchy. তো সেই দিক থেকে দেখতে গেলে বিরাটের জন্য টুর্নামেন্টের শুরুটা কিন্তু খুব ভালো হওয়া দরকার, বিশেষ করে when your next match is against Pakistan. তো তোমার মতে বিরাটের বিরাট কোহলিকে নিয়ে তোমার কি কি বক্তব্য?
একদমই, I think আমাদের সবারই আশা আছে যে বিরাট কোহলি দু হাজার তেইশ ওডিআই ওয়ার্ল্ড কাপে যে ফর্মটা দেখিয়েছিলেন হোয়াইট বলে ফিফটি ওভার ফরম্যাটে, সেটা আবার হয়তো রেপ্লিকেট করবেন এই টুর্নামেন্টে। এবং যেটা সমিতদা বললো যে যতই যাই আলোচনা হোক, যাই ফর্ম হোক, হোয়াইট বল ফরম্যাটে স্পেশালি ফিফটি ওভার ফরম্যাটে যে এখন যে রোহিত শর্মা বিরাট কোহলি যে প্রপার রিপ্লেসমেন্ট আসেনি, তাতে তো কোনো সন্দেহ নেই যে তাদের গুরুত্ব তাদের গুরুত্ব এখনো আছে টিম ইন্ডিয়ায়। তো I think এই টুর্নামেন্টে আবার তারা দুজনেই প্রমাণ করবে। একটাই আমার চিন্তার বিষয়, এটা হচ্ছে স্পিন। আমি আমি গতদিন স্ট্যাটস একটু দেখছিলাম, একটু বেশি ঘাট ইনডেপথ ঘাটাঘাটি করে, যে লাস্ট দশটা ডিসমিসাল তুমি দেখো যদি বিরাট কোহলি স্পিনের এগেনস্টে, সেটা হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে নয় লেগ স্পিন নয় লেফট আর্ম অফ স্পিন, মানে বেসিক্যালি বল যখন তোমার থেকে বাইরের দিকে যায়। তো I think সেটা একটা ইস্যু। বাট তুমি যদি এই বোলিং লাইন আপে দেখো, এই বোলিং লাইন আপে কিন্তু সেরকম কোনো বোলার নেই, কারণ মেহেদী হাসান মিরাজও off spinner, R I think Rishad Hossain আছে। Rishad Hossain is kind of mystery bowler, like ওই মানে বরুণ চক্রবর্তী টাইপের। তো I think সেটা একটা ট্রবল হলেও হতে পারে, বাট বাট আশা করবো যে আজকে অনেকটা বেটার ইমপ্রুভ হয়ে এবং বেটার ভাবে হ্যান্ডেল করবেন তিনি। আর আমরা জানি যদি একবার তিরিশ চল্লিশ বল তিনি সেটেল হয়ে খেলে নিতে পারেন ওডিআই ফরম্যাটে, তাহলে বিরাট কোহলিকে আটকানো মুশকিল। আর যদি পাকিস্তান ম্যাচের আগে এই ম্যাচটা যদি অ্যাটলিস্ট বিরাট কোহলি একটা শত রানটা পরের ব্যাপার, আমি শত রান বলছি না, অ্যাটলিস্ট একটা পঞ্চাশ ষাট বা ভালো টাইম যদি স্পেন্ড করেন, I think তাহলে তিনি পুরোপুরি তৈরি থাকবেন পাকিস্তান ম্যাচের জন্য।
একশো বার। এবং স্নেহাশিস, গতকাল আমরা দেখেছিলাম যে পাকিস্তান প্রসঙ্গ যখন উঠলো, পাকিস্তানের অ্যাপ্রোচটা আমরা দেখেছিলাম যে মানে অত্যন্ত দৃষ্টিকটু লেগেছিল আমাদের সবাই, যে এবং এই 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 খেলায় অ্যাপ্রোচটা কিন্তু খুব ইন্টারেস্টিং হয়। ভারতীয় দল কিন্তু সাম্প্রতিককালে দেখিয়েছে দু হাজার তেইশ থেকেই এই এই টেমপ্লেটটা অনুসরণ করছে, বিশেষ করে Rohit Sharma at the top, যে শুরু থেকেই চালিয়ে খেলো, শুরু থেকেই take take advantage of that power play. তো সুতরাং ভারতীয় দলের batting approach, now that they are batting first, will be very interesting. Soumik, Snehashis, your thoughts?
হ্যাঁ একদমই, দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপে আমরা এটা দেখেছিলাম। দু হাজার বাইশ world cup T twenty world কাপের পর রোহিত শর্মা বলেছিল যে আমাদের অ্যাপ্রোচ এবার চেঞ্জ করতে হবে, আমাদের এমন একটা মানে মন্ত্রতে বিশ্বাস করতে হবে যে যে কোনো পজিশন থেকে আমরা যে কোনো ম্যাচ বার করতে পারি, সেটা দশ রানে তিন উইকেট পড়ে গেলেও আমাদের টার্গেট থাকবে আমরা যেন এটাকে দুশো আড়াইশো উইকেট শেষ করতে পারি। তো সেটা দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপে আমরা দেখেছিলাম রোহিত শর্মা সেই দুর্দান্ত স্টার্টগুলো দিচ্ছিলেন, চব্বিশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেও তিনি দিয়েছিলেন। I think সেটাই এবারেও হতে চলেছে। I think Rohit Sharma England সিরিজও যেটা করে দেখালেন, তুমি যদি মনে করো সেই একশোটা যে তিনি যেটা করেছিলেন সেটাও কিন্তু যথেষ্ট ভালো ছিল। হ্যাঁ, একটা অফ ফর্ম ছিল বলে শুরুতে কিছুটা সময় তিনি নিয়েছিলেন, বাট তারপর যেই তিনি দেখলেন যে তার ঠিকঠাক চলছে, আর ফুট মুভমেন্ট বলো বা শট ঠিকঠাক লাগছে, তিনি কিন্তু আবার পুরনো রোহিত শর্মায় ফিরে গেছিলেন। তো I think সেটাই হতে চলেছে। বাট আমারও মনে হয় যে নেবেই মারধর করার দরকার নেই, ইনিশিয়ালি টেক সাম টাইম, পাঁচ ছ ওভার দেখে নাও, সাত ওভার দেখে নাও, পিচটা বুঝে নাও। কারণ সমিতদা যেটা বললো, যেহেতু এতটা গরম আছে বা কিছু ডিউ কতটা পড়বে একটা সন্দেহ থেকেই যায়, তো ডিউ না পড়লেই ভালো, যে কারণ সেটা বাংলাদেশের জন্য ভালো, কারণ যদি ডিউ পড়ে তাহলে কিন্তু বাংলাদেশের জন্য সেটা প্রবলেমেটিক হয়ে যাবে। বাট পিচ আমি দেখছিলাম যে যে মানে পিচ কিউরেটার বলেছে কিন্তু রিসেন্ট টাইমসে তারা কোনো ডিউ তেমন দেখেনি, তো তো হয়তো সেই কারণে হয়তো বাংলাদেশ সেই রিস্কটা নেয়নি, তারা সেই সেই ভরসাটা দেখিয়ে হয়তো প্রথমে ব্যাটিংটা নিয়েছে এবং চেষ্টা করবে বড় রান করে তোলার। বাট গতকালের ম্যাচেও তুমি দেখো, যদিও পাকিস্তানে হয়েছে বা ডিউ আসেনি, কিন্তু টসের সময় রিজওয়ান বলেছিল আমরা টসে আমরা বোলিং নিচ্ছি কারণ আমরা জানি ডিউ পড়বে, আমাদের সেটা সুবিধা হবে। বাট সামহাও সম্পূর্ণ মিস মিসআন্ডারস্টুড হয়েছে পুরো ব্যাপারটা, কোনো ডিউ আসেনি এবং তারা খুবই বাজে ব্যাটিং করেছে, যেটা সত্যি কথা বলতে অ্যাপ্রোচ খুবই বাজে ছিল। বাট বাট ওভারঅল ইন্ডিয়ার আমি বলবো ওটাই, ইনিশিয়ালি একটু টাইম নাও, দেখে নাও, তারপর যা কোয়ালিটির ব্যাটার আছে তোমার কাছে, অ্যাটাকিং অ্যাপ্রোচ বলো বা ধরে খেলার মতো ব্যাটার সবাই আছে, I think ইন্ডিয়ার পক্ষে ইজি হবে ব্যাপারটা। বাট স্টিল ইনিশিয়ালি দশ ওভার যদি ঠিকঠাক ইন্ডিয়া খেলতে পারে, আমার মনে হয় না খুব একটা প্রবলেম হওয়ার কথা।
হ্যাঁ, একশো বার আমিও স্নেহাশিসের সঙ্গে একমত, ভারতীয় দলের আহ, সমস্যা হওয়ার কথা নয়, আহ, অন্তত বাংলাদেশের এগেনস্টে, কেননা with due respect to Bangladesh, ভারতীয় দল যা এবং এই দলটা যা ব্যালেন্স, তাতে আমার মনে হয় it will, I won't say cake walk, কিন্তু কম্প্রেহেন্সিভলি জেতা উচিত।
ঠিক, হ্যাঁ, ঠিক,
উম, তো আমরা আশা করব যে বা- বাংলাদেশ ব্যাট করছে যে হর্ষিত রানা have a great start to the tournament along with the likes of Mohammad Shami এবং বাকি যারা বোলার আছে।
হ্যাঁ
তো অন that note Snehashis, কেন আর চার মিনিট বাকি আছে।
হ্যাঁ মামা, এই এই কমেন্টটা এই কমেন্টটা তুমি একটু যদি বলো।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশ সারাদিন ওকে নিয়ে হাইপ করে drop, exactly Nahid Rana drop,
হ্যাঁ, নাহিদ রানা নেই টিমে, নাহিদ রানা নেই, নাহিদ রানা নেই।
তাহলে কে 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 আছে তাহলে ওদের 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 টিমটা একটু যদি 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 বলো।
আহ, বলছি আমি তোমাকে বলছি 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 ওদের আছে হচ্ছে আহ, মেহেদী হাসান মিরাজ, আহ, রিশাদ হোসেন, তানজিম, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর।
তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর। ওকে, তো একশো বল তন্ময়বাবু, আমি এক- একদমই একমত নয়, মানে too much of hype, too much of hype, এবং যেরকম আমরা এক্সপেক্ট করছিলাম আর্শদীপও হয়তো থাকতে পারে, সেখানে আর্শদীপকে না রাখাটা একটু চমক হয়েছে।
মুস্তাফিজুর। ঠিক ঠিক।
আমরা দুটো চমক আমরা ইনিশিয়ালি আমরা দেখলাম, একটা বাংলাদেশ দলে নাহিদ রানা না থাকা, কারণ অনেক এক্সপেকটেশন ছিল যে নাহিদ রানা খেলবে, নাহিদ বর্ষণ্য বলছিল যে নাহিদ রানার পেস পেস। তো এনিওয়ে আমরা আশা করবো যে একটা উপভোগ্য ম্যাচ হবে, কারণ আমরা জাস্ট তিন মিনিট দূরে আছি from the first ball being bowled.
হুম, ঠিক।
আমরা আবারও ফিরে আসবো ডিউরিং the mid innings. তো এভাবেই আহ, চোখ রাখুন Revsportz Bangla র পর্দায়। ফুটবলের আপডেট আছে, ইস্ট বেঙ্গলের আজকে সাংবাদিক সম্মেলন আছে before they fly out to Kerala, Kerala Blasters এর সঙ্গে ম্যাচ। তারপরে তো বিল্ড আপটা আমরা জানি যে মোহনবাগান এবং আহ, ওড়িশা এফসির সঙ্গে যে বিল্ড আপ তেইশ তারিখের যে যে- যে ম্যাচটা আছে, তো সবকিছুই আমরা আপডেট দিতে থাকবো আপনাদের। তো আ- এখন আপাতত এ পর্যন্তই। ধন্যবাদ স্নেহাশিস তোমাকে ফর কামিং। আমাদের দেখা হচ্ছে একটু পরেই অফিসে। তো until then, see you.
একদম। Done.